অনেকেই আছেন যে ইসলামী ব্যাংকের কার্ড আপনি আপনার সেলফিন অ্যাপসে কিভাবে ইউজ করবেন, কিভাবে অ্যাড করবেন, এই জিনিসটা কিন্তু আপনারা অনেকেই পারেন না। আর ইসলামী ব্যাংকের ডেবিট কার্ড অথবা যে কোনো কার্ডই আপনি কিন্তু সেলফিন অ্যাপে কিন্তু অ্যাড করে আপনি কিন্তু অনেক অনেক ফেসিলিটি নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি ফুল প্রসেসটি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আপনাদের ইসলামী ব্যাংকের কার্ডগুলো আপনি আপনার সেলফিন অ্যাপসে আপনি অ্যাড করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই আমরা কি করব, আমরা আমাদের যেই সেলফিন অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আমরা ওপেন করব। সেলফিন অ্যাপটি ওপেন হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্ডস বলে একটি অপশন রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এখানে একটি ক্লিক করব। তারপর উপর থেকে আপনার কার্ডটি ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড না প্রিপেড কার্ড, কোন কার্ড আপনি এটি আগে সিলেক্ট করবেন। তো আমারটি যেহেতু ডেবিট কার্ড, প্রসেস একই, আমি আপনাদেরকে ডেবিট কার্ড দিয়ে দেখাচ্ছি। তো আমারটি ডেবিট কার্ড, আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে first 6 digit of card number, অর্থাৎ আপনার কার্ডের প্রথম 6টি সংখ্যা এখানে বসাতে হবে। তো এখানে বসানোর প্রয়োজন নাই, এখানে আপনি ক্লিক করলে এখান থেকে কিছু সংখ্যা সাজেস্ট করবে। তো আমার যে সংখ্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথমটাই, এই জন্য আমি প্রথমটাই দিয়ে দিলাম। তারপরে আপনার কার্ডের যে সর্বশেষ 4টি সংখ্যা আছে, এই 4টি সংখ্যা আপনি আপনার কার্ডটি চেক করলে কিন্তু পেয়ে যাবেন। আপনি এখানে এই 4টি সংখ্যা বসিয়ে দিবেন। তা আমি এখানে বসিয়ে দিলাম। তারপর আপনার যে কার্ডের মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে সবগুলো ডকুমেন্টস যখন আপনারা আবার চেক করে নেবেন যে এগুলো সব ঠিকঠাক আছে কি না, যদি ঠিক থেকে থাকে তাহলে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এখানে একটা ওটিপি কোড চলে আসবে আপনার ফোনে। তো অবশ্যই আপনার ফোনটি অন রাখতে হবে। তো এখানে আপনি আপনার কোডটি বসিয়ে দিবেন। তারপর আপনার কাছে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হচ্ছে যে আপনার আইডি কার্ডটি, অর্থাৎ আপনার কার্ডটি আপনার ব্যাংকের লোকেরা তারা কিন্তু ভেরিফাই করবে। এই জন্য কিছু সময় আপনাকে অপেক্ষা করতে বলেছে, অথবা আপনার যে নিকটস্থ কোনো ব্যাংক এই ব্রাঞ্চ আছে, ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ আছে, ওখানে গিয়ে কিন্তু যোগাযোগ করার কথা বলতেছে। তো আমার পক্ষ থেকে একটি সাজেশন থাকবে, এটি হচ্ছে যে ইসলামী ব্যাংকে ফোন করলে কিন্তু প্রায় 10 মিনিট 20 মিনিট কিন্তু আমাদের লাইনে থাকতে হয়। তো আমরা এই টাকাটা খরচ না করে আপনি আপনার আশেপাশে আপনি একটু খোঁজ করে দেখলেই পাবেন যে এই ইসলামী ব্যাংকের ব্রাঞ্চগুলো কিন্তু আছে। তো আপনি ওখানে যাবেন, ওখানে গিয়ে বলবেন যে আমার এই কার্ডটা আপনারা অ্যাক্টিভ করে দিন। যদি তারা অ্যাক্টিভ করে দেয়, আপনার কিছু ইনফরমেশন চাইবে, আপনার আইডি কার্ড সঙ্গে নিয়ে যাবেন। সেক্ষেত্রে তারা আপনার আইডি কার্ডের সঙ্গে আপনার সকল ডকুমেন্টস মিলিয়ে দেখবে, যদি পারফেক্ট থাকে তখন কিন্তু তারা আপনার কার্ডটি কিন্তু আপনার সেলফিনে অ্যাড করে দিবে এবং আপনি কিন্তু সেই সঙ্গে কার্ডটি অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সকল ফেসিলিটিগুলো আপনি কিন্তু নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।